জি, আমরা এখন শৈলপ্রপাত গাছ করা ছিল, এখন সেটা আমি খাবো, মেলন খাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সৌন্দর্য যেটি, আর এই জায়গাটা মনে হয় যে এখানে কিছুদিনের জন্য থাকি। পেয়ারা কি একেবারে গাছের পেয়ারা, আর ভিটামিন এবং মিনারেলে ভরপুর, অসাধারণ। এর আগেও এখানে একবার আসছিলাম, এখানে ঝোলার জন্য এই গাছের শিকড় ছিল। অনেকেই ঝুলে দিলে হয়তো আহত হতো, পড়ে যেত, যার কারণে সম্ভবত এই শিকড়টা কেটে দিয়েছে, তবে আবার হবে। আপনারা কিন্তু বাংলাদেশের এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য বের হবেন, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, দেশকে জানা হবে। আর এই রকম একেবারে গাছের পেয়ারা। ঝর্ণাতে পানি কমে যাওয়ার কারণ কিন্তু পাহাড়ে গাছ কমে যাওয়া। আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমি পাহাড় থেকে একটি কলার গাছ সংগ্রহ করলাম, এটি আমি নিয়ে যাব এবং রাঙামাটি অথবা বগুড়াতে কোথাও লাগানোর ইচ্ছা আছে। আর দেখতে পাচ্ছি শৈলপ্রপাত, এই পাশেরও ভিউটাও খুব চমৎকার, অসাধারণ। কিন্তু এগুলো পেরোনোই তো কষ্টকর, অনেক পিচ্ছিল পাথর। তারপর চেষ্টা করবো পার হতে হবে। জি, আমরা এতক্ষণ শৈলপ্রপাতের নিচে যে ঝিরি রয়েছে সে ঝিরি পথে ছিলাম। শৈলপ্রপাত থেকে ওপরে উঠে দেখি এখানে তো জনবসতি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মানুষজন আছে। পাশে ঝর্ণা, ঝর্ণাতে পানিও রয়েছে প্রপাতে। তবে এটা বর্ষাকালে অনেক বেশি পানি হয়, অনেক ডেঞ্জারাস থাকে, পাথরগুলো অনেক ভেজা থাকে, পিচ্ছিল থাকে। আমার দেখা একজন আমাদের এর আগে তো 5-7 বছর আগে এসেছিলাম, আমাদের গ্রুপেরই একজন মানে পিছলে গিয়ে অনেক আঘাত পেয়েছিল, আরও অনেক বড় ক্ষতি হতে পারতো, কিন্তু তা হয়নি। পিচ্ছিল পিচ্ছিল পাহাড়।